ঝুড়ি থেকে আজ মধ্যম আয়ের দেশ বাংলাদেশের এই পরিবর্তন সম্ভব হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত ধরে। বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তোলার স্বপ্ন পূরণে প্রধানমন্ত্রীর সহায়ক শক্তি হিসেবে কাজ করেছেন তার পরিবারের সদস্যরা। কেউ উপদেষ্টা হয়ে, কেউ দেশের তরুণদের নিয়ে কাজ করে, কেউ বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী নিয়ে কাজ করছে। উনিশশো পঁচাত্তর সাল পুরো পরিবারের নিহতের কথা শুনে নিজের জন্য মৃত্যু কামনা করেছিলেন কিশোরী শেখ রেহানা। তবে এরপর দিনে দিনে নিজেদের সামলে নিয়েছেন তিনি। শেখ হাসিনা উনিশশো একাশি সালে দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন। দেশের সবচেয়ে বড় রাজনৈতিক পরিবারের সন্তান হয়েও কখনো রাজনীতিতে আসেননি শেখ রেহানা। তবে মুক্তিযুদ্ধের চেতনা ও গণতন্ত্র প্রতিষ্ঠার আন্দোলন সংগ্রামে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনা সহ সক্রিয় রাজনীতিবিদদের অনুপ্রেরণা ও সহযোগিতা দিয়ে গেছেন সবসময়। আন্দোলন সংগ্রাম এবং আওয়ামী লীগের প্রতিটি সংকটে বড় বোন শেখ হাসিনার পাশে থেকে সহযোগিতা করে গেছেন শেখ রেহানা। দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের সময়ে বাংলাদেশ আওয়ামী লীগে যে বিভক্তিকরণ দেখা দিয়েছিল তা রুখতে বিশেষ ভূমিকা রেখেছিলেন শেখ রেহানা। শেখ হাসিনা তখন জেলে। সে সময় পর্দার অন্তরালে থেকে দেশের ঐক্য বজায় রাখতে ব্যাপক ভূমিকা নিয়েছিলেন শেখ রেহানা।
উদ্যোক্তা হন, নিজের পায়ে দাঁড়ান, অন্য কারো উপর আপনার নির্ভরশীল হতে হবে না।
এদিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের দৌহিত্র সজীব ওয়াজেদ প্রধানমন্ত্রীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা, বাংলাদেশের একজন তরুণ আইকন। লেখাপড়া করা অবস্থায় রাজনীতির প্রতি অনুরক্ত থাকলেও জয় সক্রিয় রাজনীতিতে নাম লেখান দুই হাজার দশ সালে। দুই হাজার সাত সালে জয় ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের global leader of the world নির্বাচিত হন।
ইয়াং বাংলা এবং আমাদের তরুণদের সাথে।
পর্দার অন্তরালে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে থেকে গোটা দেশে তথ্য প্রযুক্তির বিপ্লব ঘটান এই তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞ। দলীয় ঘরানা ছাড়াও তথ্য প্রযুক্তি, রাজনীতি, সামাজিক, অর্থনৈতিক, শিক্ষা বিষয়ক বিভিন্ন কর্মসূচিতে অংশ নিয়ে তথ্য প্রযুক্তির বিকাশ, তরুণ উদ্যোক্তা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে যাচ্ছেন জয়। সজীব ওয়াজেদ জয়ের let's talk O policy cafe দুটি প্রোগ্রাম ইতোমধ্যে সারা দেশে বেশ সাড়া ফেলেছে। এছাড়া তিনি তরুণ উদ্যোক্তা ও তরুণ নেতৃত্বকে একসঙ্গে যুক্ত করার পাশাপাশি তাদের প্রশিক্ষিত করতে তারুণ্যের বৃহত্তম প্ল্যাটফর্ম ইয়াং বাংলার সূচনা করেন। প্রতিবন্ধীরা সমাজের বোঝা নয়, দেশের সম্পদ। প্রয়োজন শুধু একটু মমতা, একটু ভালোবাসার। বাংলাদেশকে এমনই এক বাস্তবতার সঙ্গে পরিচয় করিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার সুযোগ্য উত্তরসূরি সাইমা ওয়াজেদ পুতুল। এভাবে প্রধানমন্ত্রীর নানা কাজে সহায়তাও করেছেন তিনি। সারা দেশে অটিস্টিক শিশুর অধিকার প্রতিষ্ঠায় কাজ করে যাচ্ছেন প্রধানমন্ত্রী কন্যা পুতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মানসিক স্বাস্থ্যের ওপর বিশেষজ্ঞ প্যানেলের একজন সদস্য ও লাইসেন্সপ্রাপ্ত মনোবিজ্ঞানী তিনি।
সাইমা ওয়াজেদ পুতুল দুই হাজার আট সাল থেকে শিশুদের অটিজম ও স্নায়বিক জটিলতা সংক্রান্ত বিষয়ের ওপর কাজ শুরু করেন। অল্প সময়ের মধ্যে তার কাজ বিশ্বজুড়ে প্রশংসা পায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা দুই হাজার চোদ্দ সালের সেপ্টেম্বরে পুতুলকে হু এক্সিলেন্স অ্যাওয়ার্ডে ভূষিত করেন। সাইমা ওয়াজেদ পুতুলের উদ্যোগে দুই হাজার এগারো সালে ঢাকায় প্রথমবারের মতো অটিজম বিষয়ক আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হয়। তরুণ প্রজন্ম নিয়ে নানা ধরনের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আরেক দৌহিত্র ও শেখ রেহানার পুত্র শেখ রাদওয়ান মুজিব সিদ্দিক। বঙ্গবন্ধুর স্বপ্ন ও সেই অনুযায়ী শেখ হাসিনার রোডম্যাপে দেশ গঠনে সকলকে সম্পৃক্ত করতে কাজ করছেন তিনি। রাদওয়ান মুজিব সিদ্দিক গবেষণা প্রতিষ্ঠান সিআরআই এর ট্রাস্টি হিসেবে কাজ করছেন। সিআরআই এর অঙ্গ প্রতিষ্ঠান ইয়াং বাংলার মাধ্যমে তরুণদের ক্ষমতায়ন ও উদ্বুদ্ধকরণে কাজ করছেন তিনি। এর সদস্য সংখ্যা তিন লাখের বেশি। দেশের উন্নয়নমূলক কর্মকাণ্ডে তরুণ প্রজন্মকে সরাসরি অন্তর্ভুক্ত করার উদ্দেশ্যে তাদের নতুন ধারণা ও উদ্ভাবনগুলোকে তুলে আনার জন্যই দুই হাজার চোদ্দ সালের পনেরো নভেম্বর রাদওয়ান মুজিব সিদ্দিকের নেতৃত্বে আত্মপ্রকাশ করে ইয়াং বাংলা প্ল্যাটফর্ম। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী গ্রাফিক্যাল উপস্থাপনার মাধ্যমে নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেওয়ার জন্য গ্রাফিক নোবেল মুজিব প্রকাশের প্রধান কারিগর ও প্রকাশক রাদওয়ান। একই সঙ্গে বঙ্গবন্ধুকে হত্যার পর তার দুই মেয়ে কিভাবে জীবন সংগ্রাম করেছেন সেসব ঘটনা নিয়ে ডকুড্রামা হাসিনা আ ডটার টেইল নির্মাণের নেপথ্যে ছিলেন রাদওয়ান। সিআরআই থেকে প্রকাশিত নীতি নির্ধারণী ম্যাগাজিন হোয়াইট বোর্ডের প্রধান সম্পাদক রাদওয়ান মুজিব। আর এভাবেই মুজিব পরিবারের সবাই নিরন্তর কাজ করে যাচ্ছে বাংলাদেশকে একটি অনন্য উচ্চতায় পৌঁছে দিতে। নিবিড় সাহা।